মানবতার মুক্তির দূত মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সবচেয়ে পছন্দের স্ত্রী ছিলেন উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু। মাত্র ছয় বছর বয়সে যাকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিয়ে করেছিলেন। কিন্তু কেন মাত্র ছয় বছর বয়সে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিয়ে করেছিলেন? আর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাই বা কে ছিলেন? কেন নারীদের জন্য আইডল বলা হয় হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে, যার পবিত্রতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে উল্লেখ করেছেন? মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে আর ইসলামের আলো বিকশিত করার পিছনে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার অবদান সবকিছুই থাকছে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সম্পূর্ণ জীবনীতে। উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্ম ছয়শো তেরো খ্রিস্টাব্দের শেষ দিকে। তবে অনেক ঐতিহাসিকদের মতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্ম ছয়শো চোদ্দ খ্রিস্টাব্দের শুরুর দিকে। তার পিতার নাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মায়ের নাম হযরত জয়নাব ইবনে রুম্মান রাদিয়াল্লাহু তাআলা আনহা। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত প্রাপ্তির চার বছর অতিবাহিত হলে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্ম হয়। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবন থেকে আমাদের শিখার আছে অনেক কিছু। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিয়ে এবং বৈবাহিক জীবনের শুরু মাত্র ছয় বছর বয়সে। যখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স ছয়, তখন তার বিয়ের কথা চলছিল জারির ইবনে মুতাইমের সাথে। অবশ্য শেষ পর্যন্ত তিনি মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিয়ে করলেন না। আর এই ভয়ে বিয়ে করলেন না যে তার পরিবার ইসলামের ছায়াতলে চলে আসবে। প্রচলিত নির্ভরযোগ্য মতানুসারে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বয়স যখন ছয়, তখন শিশু আয়েশার সাথে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাঁচশো দিরহাম দেনমোহরের বিনিময়ে বিয়ে হয়েছিল। কিন্তু সেই সময়েই তাদের বৈবাহিক জীবন শুরু হয়ে যায়নি। বরঞ্চ মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বয়স যখন নয় বছর, সেই সময় তাদের বৈবাহিক জীবন শুরু হয়। আবার কোনো কোনো বর্ণনায় পাওয়া যায় যখন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বয়স দশ বা পনেরো বছর, সেই সময়ই তাদের বৈবাহিক জীবন শুরু হয়। আর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বিয়ের ছয় অথবা নয় বছরের মধ্যবর্তী যে সময়টা, সেই সময় তিনি তার পিতার বাড়িতে শিশুসুলভভাবেই কাটিয়েছেন। বয়সের দিক থেকে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্বনবীর স্ত্রীদের মধ্যে সবচেয়ে কনিষ্ঠতম। এবার আসা যাক মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিয়ে করার কারণ কী ছিল। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাইয়ের মতো সম্পর্ক ছিল। সেই সময়কার আরবদের মধ্যে অন্য সকল কুসংস্কারের মতো একটি কুসংস্কার প্রচলিত ছিল, আর সেটা হলো কাউকে ভাই বলে সম্বোধন করা হলে তার মেয়েকে বিয়ে করা বৈধ নয়। একই সাথে নিষিদ্ধ মাসসমূহে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হতো না। ইসলামের উদ্ভাসিত আলো এই সকল ধারণার মূলে আঘাত করল। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিয়ে হলো শাওয়াল মাসে। পরবর্তীতে আর এক শাওয়াল মাসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তার নিজের ঘরে উঠিয়ে এনেছিলেন। এই মাসে কোনো এক সময় আরবে তখন মহামারী হয়েছিল, আর সেজন্যই এই মাসকে অশুভ বলে ধরা হতো। এভাবেই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই উভয় কুসংস্কারের মূলে আঘাত করলেন।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বিয়ের পর আয়েশা রাদিয়াল্লাহু তাআলাহা সংসার জীবন শুরুর আগ পর্যন্ত শিশুবৎসলভাবেই তার পিতৃগৃহে সময় কাটিয়েছিলেন। এমনকি যখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাথে দেখা করতে আসতেন, তখন তার বান্ধবীরা ছুটে বেরিয়ে গেলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গিয়ে তাদেরকে ডেকে আনতেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাইতেন না শিশু আয়েশার জীবনে এই শৈশবের আনন্দের ব্যাঘাত ঘটুক। তিনি মাঝে মধ্যে তাদের সাথে শিশুতোষ খেলায় যোগ দিতেন। একবার মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আসলেন, সেই সময় আয়েশা রাদিয়াল্লাহু তাআলাহা পুতুল নিয়ে খেলছিলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, ওহে আয়েশা, এ কেমন খেলা খেলছ? আয়েশা রাদিয়াল্লাহু তাআলাহা উত্তর দিলেন, এটা সলোমনের ঘোড়া। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই উত্তর শুনে মৃদু হাসলেন। মাঝে মধ্যে তিনি এমনভাবে আসতেন যাতে করে আয়েশা রাদিয়াল্লাহু তাআলাহা আর তার খেলার সাথীদের খেলায় ব্যাঘাত না ঘটে। তার বিয়ের ঘটনা সম্পর্কে আয়েশা রাদিয়াল্লাহু তাআলাহা বলেন, তিনি খেলছিলেন, সেখান থেকে তাকে নিয়ে যাওয়া হয় বধূ হিসেবে তৈরি করতে। তাকে একটা ভালো পোশাকে তৈরি করে নিয়ে যাওয়া হয়, যেখানে অপেক্ষায় ছিল আনসারদের স্ত্রীরা। তারা তার আগামীর জন্য শুভকামনা প্রত্যাশা ব্যক্ত করেছিল। হাস্যোজ্জ্বল দয়াল নবীর উপস্থিতিতে এক পেয়ালা দুধ আনা হলো। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে সেখান থেকে খানিকটা পান করে আয়েশা রাদিয়াল্লাহু তাআলাহকে কিছুটা পান করতে বললেন। লাজুক আয়েশা রাদিয়াল্লাহু তাআলাহা প্রথমে লাজুকভাবে না বললেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুনরায় সাধার পর তিনি পান করলেন সেই একই পেয়ালা থেকে। এরপর আয়েশা রাদিয়াল্লাহু তাআলাহার বোন আসমাকে দুধ পান করার জন্য আহ্বান জানানো হলো। উপস্থিত থাকা সকলেই সেখান থেকে দুধ পান করলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আয়েশা রাদিয়াল্লাহু তাআলাহের মধ্যে কেমন ভালোবাসা ছিল। মদিনায় নবীর স্ত্রীদের মধ্যে এটা স্পষ্ট ছিল যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলাহাকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচেয়ে বেশি ভালোবাসতেন। সময়ে সময়ে যখন সাহাবীরা জিজ্ঞেস করতেন, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি পৃথিবীতে কাকে সবচেয়ে বেশি ভালোবাসেন? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় এই প্রশ্নের উত্তর একই দেননি, কারণ তিনি তার কন্যা এবং তার সন্তানদের প্রতি আবু বক্কর, আলীর প্রতি, জায়েদ ও তার পুত্র ওসামার প্রতি প্রচুর ভালোবাসা অনুভব করেছিলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলাহাও মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অত্যন্ত ভালোবাসতেন। তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রায়ই জিজ্ঞেস করতেন তিনি তাকে কেমন ভালোবাসেন। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তরে বলতেন, দড়ির বন্ধনের মতোই, অর্থাৎ শক্ত এবং দীর্ঘস্থায়ীভাবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলাহা আবার মাঝে মধ্যেই নবীকে জিজ্ঞেস করতেন, দড়ির বন্ধন এখন কেমন আছে? মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানাতেন, আগের মতোই শক্ত এবং অটুট। স্বয়ং আল্লাহ আয়েশা রাদিয়াল্লাহু তাআলাহার পবিত্রতা ঘোষণা করেছিলেন। উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলাহের উপর একটি ঘটনার প্রেক্ষিতে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলাহা এবং সাহাবী সাফওয়ান রাদিয়াল্লাহু তাআলাহের বিষয়ে বিতর্কিত অপবাদ রটানো শুরু হলে স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়েশা রাদিয়াল্লাহু তাআলাহের পবিত্রতা সম্পর্কে ওহী নাজিল করেন, আর সেটা হয় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায়। সূরা আন-নূরে যেটা উল্লেখ আছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলাহা মহানবীর জীবদ্দশায় এবং এর পরেও তার ইমানের শক্ত ভিতের উপর ছিলেন।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলার মেধা এবং প্রজ্ঞা। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলার মেধা এবং প্রজ্ঞার দিক থেকে ছিলেন অন্যতম। তিনি ছিলেন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীদের মধ্যে প্রিয়তম স্ত্রী। তিনি কোনো ধরনের বিশ্ববিদ্যালয় ডিগ্রিধারী শিক্ষার অধিকারী ছিলেন না, বরঞ্চ তার অর্জিত জ্ঞান ছিল আল্লাহ প্রদত্ত এবং নিজের চেষ্টা ও নিরন্তর অধ্যবসায়ের ফল। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলার যুগে কোনো ধরনের শিক্ষা প্রতিষ্ঠানও ছিল না। তারপরও তার জ্ঞানমূলক বাক্য এবং তার দেওয়া শিক্ষা মুসলিম ইতিহাসের একটি উল্লেখযোগ্য অংশ। খুব অল্প বয়সেই তিনি বিভিন্ন ক্ষেত্রে তার মেধার এবং অতুলনীয় স্মৃতিশক্তির পরিচয় রেখেছিলেন। উম্মুল মুমিনিন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলাহু স্বয়ং মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্নেহ, ভালোবাসা এবং শিক্ষার সংস্পর্শে ছিলেন। মা আয়েশার মতো করে কোনো নারী মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সান্নিধ্যে এতটা জ্ঞান অর্জন করতে পারেননি। এমনকি কয়েকজন সাহাবীকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলাহুর থেকে জ্ঞান অর্জন করতে পরামর্শ দিয়েছিলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলাহুর আল্লাহর পথে দানের ঘটনা। একটা সময় যখন মুসলিমরা প্রচুর পরিমাণে ধন সম্পদ পেতে আরম্ভ করল এবং অনেক ধনী ব্যক্তি ইসলামের ছায়াতলে আসলো, সেই সময় আয়েশা রাদিয়াল্লাহু তাআলাহা এক লাখ দিরহাম অর্থ পুরস্কার পেয়েছিলেন। যখন অর্থ পুরস্কার পেলেন তখন তিনি রোজা ছিলেন। সেই সময় তিনি সম্পূর্ণ অর্থ গরিব, দুঃখী এবং যাদের প্রয়োজন তাদের মাঝে বিলিয়ে দিলেন। যদিও সেই সময় তার নিজের ঘরে পর্যাপ্ত কিছুই ছিল না। খানিক বাদেই একজন দাসী যখন জিজ্ঞেস করল, আপনি কি এক দিরহাম দিয়ে আপনার ইফতারের জন্য এক টুকরো গোশত ক্রয় করতে পারবেন? তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলাহা বললেন, মনে থাকলে আমি অবশ্যই এক দিরহাম রেখে দিতাম। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর শেষ দিন পর্যন্ত আয়েশা রাদিয়াল্লাহু তাআলাহা তার পাশে ছিলেন, তার ভালোবাসা এবং আশীর্বাদে সিক্ত ছিলেন। দয়াল নবী শেষবারের মতো আয়েশা রাদিয়াল্লাহু তাআলাহের ঘরেই ছিলেন এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্যান্য স্ত্রীদের মতামত নিয়েই তিনি আয়েশা রাদিয়াল্লাহু তাআলাহার ঘরেই ছিলেন। আর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলাহার কোলেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলাহের কক্ষেই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরের ব্যবস্থা করা হয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পর আয়েশা রাদিয়াল্লাহু তাআলাহু ইসলামের যে অবদানগুলো রেখেছিলেন, এবার সেগুলো আসা যাক। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পর উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলাহা আরও পঞ্চাশ বছরের মতো বেঁচে ছিলেন। যাদের মাধ্যমে কোরআন হাদিস সংরক্ষিত হয়েছিল তাদের মধ্যে তিনি অন্যতম। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অতীব নিকটে থাকায় তার পক্ষে এমন অনেক কিছুই জানা সম্ভব হয়েছিল যা অন্য কারোর পক্ষে সম্ভব ছিল না। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলাহার অর্জিত হাদিসের শিক্ষা কমপক্ষে তিনজনের মাধ্যমে লিখিতভাবে সংরক্ষিত হয়েছিল। সেই সময় অনেক উচ্চশিক্ষিত এবং মর্যাদাবান সাহাবীও আয়েশা রাদিয়াল্লাহু তাআলাহার থেকে প্রাপ্ত তথ্য দ্বারা উপকৃত হয়েছিলেন। শুধু জ্ঞানার্জনের মাধ্যমেই আয়েশা রাদিয়াল্লাহু তাআলাহার কাজ সীমাবদ্ধ ছিল না, তিনি সক্রিয়ভাবে জ্ঞানের বিস্তার এবং সমাজ সংস্কারে ভূমিকা রাখেন। এই বিষয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী এবং তিনি ছিলেন একজন মুসলিম কমান্ডার আল আহনাফ বলেছিলেন, আমি আবু বক্কর এবং ওমরের বক্তব্য শুনেছি, ওসমান এবং আলীরও শুনেছি এবং আজকে পর্যন্ত সকল খলিফার বক্তব্য শুনেছি, কিন্তু আয়েশা রাদিয়াল্লাহু তাআলাহার মতো এতটা প্রভাব বিস্তারকারী এবং এত সুন্দর বক্তব্য আর শুনিনি।
মহানবীর ওফাতের পর হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলাহু খলিফা নির্বাচন সহ প্রত্যক্ষভাবে সব খলিফাদের রাজনৈতিক কাজে পরামর্শ দিয়ে সহযোগিতা করেছেন। প্রথম এবং দ্বিতীয় খলিফার আমলে তিনি সরাসরি রাজনৈতিক কর্মকাণ্ডে যুক্ত ছিলেন, কিন্তু তৃতীয় খলিফার সময়ে তিনি সরাসরি রাজনীতিতে অংশ নেওয়া থেকে বিরত হন। বসরার যুদ্ধে হেরে যাওয়ার পর আয়েশা রাদিয়াল্লাহু তাআলাহা মদিনায় ফিরে যান এবং একজন শিক্ষক হয়ে ওঠেন। মদিনায় চলে আসার পর তিনি রাজনীতিতে প্রত্যক্ষ ভূমিকা পালন থেকে অব্যাহতি নেন, কিন্তু তারপরেও রাজনীতিতে তার প্রভাব বিস্তার পুরোপুরি বন্ধ হয়নি। তিনি নীরবে রাজনৈতিক ব্যক্তিদের সঙ্গে যোগাযোগ অব্যাহত রাখার মাধ্যমে তাদের পরোক্ষভাবে প্রভাবিত করতে থাকেন। মুসলিম সমাজে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলাহু জ্ঞানী মহিলা হিসেবে পরিচিত ছিলেন, যিনি পুরুষ সাহাবীদের সঙ্গে আইন কানুন বিষয়েও তর্ক করতেন। এই সময় তিনি একদল মহিলার সঙ্গে হজ করেন এবং হজের সকল নিয়মকানুন পুঙ্খানুপুঙ্খভাবে অনুসরণ করেন। জীবনের শেষ দুই বছর তিনি সবাইকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গল্প শোনাতেন, আর তিনি এই উদ্দেশ্যেই শোনাতেন যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে প্রচলিত মিথ্যা বর্ণনাগুলো অর্থাৎ জাল হাদিসগুলো যেন বিলুপ্ত হয়ে যায়, যা তখনকার ইসলামী আইনের মধ্যে সমস্যা সৃষ্টি করছিল। আর এভাবেই আয়েশার রাজনৈতিক প্রভাব ইসলামের উপর প্রভাব বিস্তার করতে অব্যাহত রেখেছিল। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলাহা ছিলেন শ্রেষ্ঠ নারীদের একজন। খাদিজাতুল কুবরা, ফাতিমাতুজ জোহরা এবং উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলাহা, এই তিনজন নারীকে ইসলামের শ্রেষ্ঠ নারী হিসেবে বিবেচনা করা হয়। তার ব্যক্তিত্বের জন্য এবং দায়িত্ববোধ ও দক্ষতার জন্য তিনি সমাজ, যুদ্ধ, জ্ঞান সব ক্ষেত্রেই ছিলেন সমান গুরুত্বপূর্ণ। প্রায়শই হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলাহা যুদ্ধে নিজের অংশগ্রহণকে অপছন্দের চোখে দেখতেন। তিনি ছিলেন এখনের আর সেই সময়কার সম্মানিত মহিলা। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলাহা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তিনজন কোরআন মুখস্থকারী স্ত্রীদের মধ্যে একজন। হাফসা রাদিয়াল্লাহু তাআলাহার মতো আয়েশা রাদিয়াল্লাহু তাআলাহার কাছেও মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পর হাতে লেখা কোরআনের অনুলিপি ছিল। আয়েশা রাদিয়াল্লাহু তাআলাহার জীবদ্দশাতে ইসলামের বেশ কিছু প্রসিদ্ধ এবং সুস্পষ্ট বিধিবিধান, যেমন নারীদের পর্দার বিধান চালু করা হয়। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলাহার জীবনী আমাদের এই শিক্ষা দেয় যে একজন নারীও ক্ষমতা রাখে যে কোনো পুরুষ অপেক্ষা অধিকতর জ্ঞানী হওয়ার। এমনকি একজন নারী হতে পারে নারী পুরুষ নির্বিশেষে যে কোনো জ্ঞানী বা পণ্ডিত ব্যক্তির শিক্ষার পথ প্রদর্শক। আয়েশা রাদিয়াল্লাহু তাআলাহার জীবন এটাও আমাদের শিখায় যে একজন নারী নিজের নেতৃত্বের গুণাবলীতে ভাস্বর হয়ে নারী এবং পুরুষ উভয়ের উপরই প্রভাব বিস্তার করতে পারে। তাদের নিজেদের বলিষ্ঠ নেতৃত্বের গুণের মাধ্যমে অনুপ্রাণিত করতে পারে জীবনের নানান ক্ষেত্রে। অনেকেই নারী জ্ঞান এবং নেতৃত্ব গুণের ভারে নিজের নেতৃত্ববোধ এবং মমত্ববোধ হারিয়ে ফেলেন, যা আমাদের সমাজে সচরাচর হয়েই থাকে। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলাহুর জীবন থেকে আমরা এই শিক্ষা পাই যে নেতৃত্ব ও জ্ঞানের মহিমাই গুণান্বিত হওয়ার পাশাপাশি একজন নারী হয়ে উঠতে পারে তার স্বামীর জন্য মহব্বত, স্নেহ এবং মমতার উৎস।
Ummul mumineen hazrat ayesha রাদিয়াল্লাহু তাআলাহা আটান্ন হিজরি সালের সতেরোই রমজান মৃত্যুবরণ করেন। সেই সময় তার বয়স ছিল আটষট্টি বছর। তারাবির নামাজের পর সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলাহু তার জানাজার নামাজ পড়ান। আয়েশা রাদিয়াল্লাহু তাআলাহুকে জান্নাতুল বাকিতে কবরস্থ করা হয়।